আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা পাখি পালন করে আপনাদের পকেট খরচ চালাতে চান, অর্থাৎ পাখি পালনটাকে আপনার পেশা হিসাবে নিতে চান, সেই পাখি পালন থেকে আপনারা অর্থ উপার্জন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সংক্ষেপে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো কোন ধরনের পাখি আপনারা পালন করবেন এবং কোন কোন টাইপের পাখি পালন করলে রোগ বালাইটা খুবই কম হবে, আর নতুন হয়ে থাকলে আপনি কোন কোন পাখি পালন করা আপনার জন্য প্রয়োজন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন যদি আপনি পাখি পালন করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে চান। তো সর্বপ্রথম যে কথাটা বলবো, সর্বপ্রথম আসি যে আমরা কোন কোন পাখিগুলো সিলেক্ট করব আমরা পালন করার জন্য। তো এমন এমন পাখিগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে যে পাখিগুলো দুইয়ের অধিক ডিম বাচ্চা করে। তো দুইয়ের অধিক ডিম বাচ্চা করে যে যে পাখিগুলো, এই পাখিগুলোর যেই ক্যাটাগরি, এর মধ্যে সর্বপ্রথম যে পাখিটা আসবে দামে কম এবং ডিম বাচ্চাটা বেশি করে, তো সেটা হলো জেব্রা ফিঞ্চ। জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে এবং বেঙ্গলি ফিঞ্চ পাখি রয়েছে। আমরা এই পাখিগুলো পালন করব। এগুলো খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পাওয়া যায়, 300 থেকে 400 রানিং। রানিং যে পাখিগুলো, এগুলো 300 থেকে 400 টাকার মধ্যে পাওয়া যায়। তো দ্বিতীয় ক্যাটাগরির মধ্যে আমরা যে পাখিগুলোকে রাখবো সেটা হলো বাজরিগার পাখি। তো বাজরিগার পাখি দুইয়ের অধিক ডিম বাচ্চা করে থাকে। গোল্ডিয়ান ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ, যেই ফিঞ্চ পাখিগুলো, এগুলো কিন্তু দুইয়ের অধিক ডিম বাচ্চা করে থাকে। তো আমরা এই পাখিগুলো পালন করব। তো শুধুমাত্র দুইটা ডিম বাচ্চা করে থাকে এই পাখিটা পালবো। যে পাখিটা, এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। তো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এর মধ্যে কেন নিয়ে আসলাম অথবা কেন এটা পালন করব, এটারও একটা যুক্তি রয়েছে। সেটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এমন একটা পাখি যে পাখির রোগ বালাই নেই বললেই চলে। এই পাখিটার আমি এই যাবৎ 3 বছর পালন করতেছি। দুই জোড়া পাখি দিয়ে শুরু করেছি, এখন বর্তমানে আমার 46 জোড়া পাখি রয়েছে। তো দুই জোড়া থেকে 46 জোড়া পাখি রয়েছে। এর মধ্যে কিন্তু আমি হয়তো দুই একটা পাখি বিক্রি করেছি। তো এই পাখিগুলো খুবই চমৎকার, এগুলো আসলে কোনো রোগ বালাই হয় না, এগুলো নিয়ে কোনো টেনশনেরও কিছুই নাই। তো আমরা যারা পাখি পালন করে আর্থিক অবস্থায় স্বাবলম্বী হতে চাই, তো অবশ্যই আমরা এই জিনিসটা লক্ষ্য করব। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই তিনটা জিনিস দিয়ে আপনি শুরু করবেন: অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এবং জেব্রা ফিঞ্চ অথবা যে বেঙ্গলি ফিঞ্চ পাখি, এই পাখিগুলো এবং আমাদের বাজরিগার পাখিগুলো। তো এই পাখিগুলো, যে যে পাখিগুলোর দাম আমি আপনাদেরকে বলেছি অথবা যে পাখিগুলো সিলেক্ট করেছি, এগুলো খুব কম টাকার মধ্যে পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দামি কোনো পাখির কথা বলবো না, কেননা আপনারা নতুন অথবা ফার্স্ট টাইম এই পাখি পালন করা শুরু করতে চান। তো আমি আশা করি যে যদি আপনি 8 থেকে 10 হাজার টাকা দিয়ে ইনভেস্টটা শুরু করেন, 3 মাস পর থেকে আপনার ম্যাক্সিমাম প্রত্যেক মাসে আপনি 6 থেকে 7 হাজার, 8 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।